এই পৃথিবীতে প্রতিদিন কত কিছুই না ঘটে চলেছে, আর সেই সব ঘটনার মধ্যে কিছু কিছু ঘটনা আছে যাকে আমরা যুক্তি দিয়েও বুঝতে পারি না। তখনই জন্ম নেয় অদ্ভুত সেই সব গল্পের। আজ আমি আপনাদের বলবো ঠিক এমনই একটা ঘটনার কথা, যেটা আমার নিজের জীবনে ঘটেছিল। আজ পর্যন্ত কাউকে বলতে পারিনি। জানি অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু কিছু কথা যতদিন না বলা হয় ততদিন বুকের ভিতরে একটা অস্থিরতা হয়ে থাকে। তো অনেক কথা হলো, এবার আসি আসল ঘটনায়। আমার নাম মুকুন্দ বিশ্বাস, বয়স তখন 23। ছোটবেলা থেকেই আমার উদ্ভিদ নিয়ে অদ্ভুত কৌতূহল। বোটানি নিয়ে পড়াশোনা করি। স্বপ্ন ছিল পৃথিবী ঘুরে ঘুরে এমন সব উদ্ভিদ আবিষ্কার করব যা মানুষ এখনও দেখেনি। সেই সূত্রেই একদিন একটা বিদেশি ওষুধ কোম্পানির সঙ্গে যোগাযোগ হলো। তারা জানাল অরুণাচল প্রদেশের গভীর জঙ্গলে কিছু অতি দুর্লভ উদ্ভিদ পাওয়া গেছে। আমাকে যেতে হবে, সংগ্রহ করে আনতে হবে। পাটনা থেকে আনন্দবিহার এক্সপ্রেসে চেপে বসলাম। ট্রেন তখন নিউ কোচবিহার পেরিয়ে যাচ্ছে। চারদিকে সবুজের সমুদ্র, পশ্চিমে ডুবন্ত সূর্য। এমন সুন্দর প্রকৃতি না বেরোলে হয়তো কোনোদিন দেখতামই না। রাত তখন গভীর। ট্রেন রেংপাড়া নর্থ স্টেশনে এসে দাঁড়ালো। কামরায় আমি ছাড়া আর কেউ নেই বললেই চলে। হঠাৎ ট্রেন থেমে গেল, নড়ছে না। বিরক্ত লাগছিল। তারপরেই তুম তুম তুম, বন্ধ দরজায় কে যেন ধাক্কা মারছে। কামরার বাকি লোকেরা ভয়ে চেঁচিয়ে উঠল, ডাকাত, ডাকাত! আমারও গা ছমছম করছিল, কিন্তু ভাবলাম কেউ বিপদে পড়লে তো দেখতেই হবে। অনেক তর্কাতর্কির পর জোর করেই দরজা খুললাম। খুলতেই অবাক, একজন বিদেশি লোক হাঁপাচ্ছে, বারবার পিছনে তাকাচ্ছে। আমি বললাম, উঠে আসুন ট্রেনে। সে কোনো মতে উঠল। একটু স্থির হয়ে বলল, সে জার্মানি থেকে এসেছে, প্রকৃতি আর আদিবাসী ইতিহাস নিয়ে রিসার্চ করে, যাবে হরমুটি। কিন্তু তার চোখ দুটো এখনো বিস্ফারিত। আমি জিজ্ঞেস করলাম, এত রাতে জঙ্গল থেকে হঠাৎ এলেন কি করে?
সে আর কিছু বলল না, শুধু মাথা নাড়ল। আমি ভাবলাম সে হয়তো কিছু দেখে ভয় পেয়েছে, তাই তাকে আর কিছু জিজ্ঞেস করলাম না। ভাবলাম সকাল হলে কাল রাতে কি ঘটেছিল জিজ্ঞেস করব। আমি ঘুমিয়ে পড়েছিলাম। ভোরে উঠে দেখি সেই বিদেশি তার ট্রেন কামরাতে নেই। ভাবলাম সে হয়তো আগের স্টেশনে নেমে গেছে। সকাল 6টা নাগাদ ট্রেন নাহারলাগুনে পৌঁছল। স্টেশন প্রায় ফাঁকা। স্টেশন মাস্টারকে জিজ্ঞেস করলাম, মেন রুট কত দূর? তিনি বললেন, ডান দিকে ঘুরলেই। ঠিক তখনই একজন এসে দাঁড়ালো আর আমাকে জিজ্ঞেস করল,
স্যার, আমি হীরাচরণ, আপনার গাড়ির ড্রাইভার। আমাকে অফিস থেকে বলল আপনাকে স্টেশন থেকে নিয়ে গেস্ট হাউসে পৌঁছে দিতে। চলুন আমার সঙ্গে।
আমি বললাম, হ্যাঁ। আমি গাড়িতে গিয়ে উঠতেই গাড়ি স্টার্ট দিল হীরাচরণ। আমি হীরাচরণকে জিজ্ঞেস করলাম, আপনি কত বছর ধরে এখানে গাড়ি চালাচ্ছেন?
প্রায় 6 বছর ধরে।
আমি বললাম, তোমার বাড়ি কি এখানেই? উত্তরে সে বলল, না, সে বিহারের ছাপড়ার বাসিন্দা, কর্মসূত্রে এখানে আসা। আমাদের গাড়ি পাহাড়ের আঁকাবাঁকা পথ দিয়া সবুজের মাঝখান থেকে যেন ছুটে চলেছে। নানা রকম কথাবার্তার মধ্য দিয়ে বোঝা গেল হীরাচরণ একটু কম কথা বলে। প্রায় হঠাৎ হীরাচরণ জিজ্ঞেস করল,
স্যার, আপনি কতদিন এখানে থাকবেন?
কথা শুনতেই আমি একটু চমকে গেছিলাম। আমি জিজ্ঞেস করলাম, কেন?
কিছুদিন হলো এখানে হঠাৎ মানুষ মারা যাচ্ছে। সন্ধ্যাবেলায় কেউ বেরোলেই নাকি সে আর বাড়ি ফিরছে না। সকালে কোনো খাদে না হলে রাস্তার ধারে তার বডি পাওয়া যাচ্ছে। সবাই বলছে নাকি রাতে একজন মহিলাকে দেখা যায়, হঠাৎ অদৃশ্য হয়ে যায়। লোকে বলে ডাইনি, সে নাকি সবাইকে এইভাবে মেরে ফেলছে। স্যার, সন্ধ্যের পর আপনি যেন বাইরে বেরোবেন না।
কিছু বলতে যাব, দেখি আমাদের গাড়ি গেস্ট হাউসের সামনে এসে দাঁড়ালো আর গাড়ির হর্ন দিতে লাগলো। হীরাচরণ জোরে জোরে হর্ন দিতেই দেখি একজন মহিলা আর একজন পুরুষ দৌড়ে এসে গাড়ির সামনে এসে দাঁড়ালো। হীরাচরণ ধমকের সুরে ওদের বলল,
কোথায় ছিলিস রে তোরা? এতক্ষণ লাগে এখানে আসতে? যা, স্যারের লাগেজগুলো নিয়ে ঘরে রাখ, আর স্যারের খাবারের ব্যবস্থা করে ফেল।
একতলার ঘর, বেশ পরিপাটি করে গোছানো। ঘরের দক্ষিণ দিকে একটা বড় জানলা। আমি বাথরুমে গিয়ে ফ্রেশ হয়ে জানলার সামনে এসে একটা সিগারেট ধরালাম। কি সুন্দর দৃশ্য আমার সামনে, চারিদিকে সবুজ আর সবুজ। জানলার নিচ দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। মনে মনে আগামীকালের কাজের কথা ভাবছি। ঠিক সেই সময় আমার পেছন দিক থেকে কে যেন বলল,
বাবু, বাবু!
ঘুরে দেখি এক মাঝারি বয়স্ক একটা লোক চা নিয়ে দাঁড়িয়ে আছে। সে আমাকে বলল, আমি মগলু স্যার, এই গেস্ট হাউসের কেয়ারটেকার। আমি চা খেতে খেতে মংলুকে জিজ্ঞেস করলাম, এখানে বাজার বা দোকান আশেপাশে কিছু আছে নাকি?
नहीं सर जी, यहाँ कोई बाजार नहीं है। एक दुकान है, वो शाम होने से पहले बंद हो जाती है।
আমি কারণ জিজ্ঞেস করতেই মংলুর চোখ যেন বিস্ফারিত হয়ে গেল। সে আর কিছু বলল না, চুপচাপ ঘর থেকে চলে গেল। আমি একটু চারিপাশ ঘুরে এসে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে পড়েছিলাম। 4টে নাগাদ ঘুম ভাঙল। শীত শীত করছে। জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। পিছন থেকে ডাক,
बाबू।
চমকে ঘুরলাম।
बाबू, रात में आपके लिए मुर्गे का मांस और रोटी बनाकर दे जाऊंगा। और कुछ चाहिए?
আমি বুঝলাম এটাই ফুলিয়া। আমি বললাম, না না, আর কিছুর দরকার নেই। তারপর আমার হীরা চরণের কথা মনে পড়ে গেল। আমি ফুলিয়াকে জিজ্ঞেস করলাম, এখানে সন্ধ্যের পর বাইরে যাওয়া মানা কেন? এই কথা শুনে ফুলিয়া যেন ভয় পেয়ে গেল। আমি জিজ্ঞেস করতে ফুলিয়া ফিস ফিস করে বলল,
बाबू, शाम के बाद यहाँ शैतान का उपद्रव शुरू हो जाता है। सड़क पर किसी को देखकर इंसान का रूप धरकर बुलाता है। जंगल में ले जाकर उसका खून चूस लेता है। इस एक साल में लगभग 20 लोग ऐसे ही गए हैं। रात में अगर कोई बाहर से पुकारे तो किसी भी हालत में दरवाजा मत खोलिएगा।
এই বলে ফুলিয়া তাড়াতাড়ি ঘর থেকে বেরিয়ে গেল। রাতে অফিসের কাগজপত্র দেখতে দেখতে একটু দেরি হয়ে গেছিল। কাজ সেরে জানলার পাশে এসে একটা সিগারেট ধরালাম। হঠাৎ দেখি একটা অল্প বয়সী মেয়ে সেই সরু রাস্তা ধরে এগিয়ে আসছে। রাস্তায় টিমটিম করে একটা আলো জ্বলছিল। ফুলিয়ার কথা মনে পড়ে গেল। অদ্ভুত একটা ভয়ও তৈরি হলো বুকের ভেতর। এটাই কি সেই মেয়ে? কিন্তু এত সুন্দর মেয়ে ভূত হবে কি করে? আমি মেয়েটার হেঁটে আসা দেখছিলাম। হঠাৎ সে আমার দিকে তাকালো। তার চোখের দৃষ্টি আমার চোখে পড়তেই যেন মুহূর্তের জন্য সম্মোহিত হয়ে গেলাম। মেয়েটা মুচকি হেসে এগিয়ে গেল এবং অন্ধকারের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। সেই রাতে আর কিছু হয়নি, বরং বেশ ভালোই ঘুম হলো। সকালে দেখি ফুলিয়া চা নিয়ে এসেছে। গত রাতের ঘটনার কিছুই বললাম না, যদি ভয় পায়।
চা খেয়ে রেডি হয়ে হীরাচরণের গাড়িতে অফিসের পথে বেরোলাম। কাজ সেরে পরের দিনের যাত্রার বিবরণ নিয়ে বাড়ি ফিরলাম। একটু দেরি হয়ে গিয়েছিল, তাই রাস্তাতেই খাওয়া সেরে নিয়েছিলাম। বিকেলে ফুলিয়া চা দিয়ে রাতের রান্না সেরে চলে গেল। আমি ফ্রেশ হয়ে বাড়িতে একটা ফোন করে কাজ নিয়ে বসে গেলাম। গত রাতের কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। রাতে 8টার দিকে জানলার সামনে সিগারেট ধরিয়ে বাইরে তাকাতেই যেন বুকটা ধুক করে উঠল। সেই মেয়েটি আবার রাস্তায় দাঁড়িয়ে। এবার সে ঠিক আমার জানলার সামনে এসে দাঁড়ালো। আগের রাতের মতোই সে আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। আমি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলাম। কি করব বুঝে উঠতে পারছিলাম না। সে যেন ইশারায় আমাকে কিছু বলতে চাইছে। কিছুক্ষণ পর সম্বিত ফিরতেই বিছানা থেকে টর্চটা তুলে বাইরে আলো ফেললাম। কেউ নেই। হতবাক হয়ে গেলাম। মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খেতে লাগল। তাহলে কি এ ই সেই ডাইনি? আমি আধুনিক যুগের মানুষ হয়ে এসব বিশ্বাস করছি কি করে? সেই রাতে ঠিকমতো ঘুম হল না। এভাবেই প্রায় প্রতিদিনই এমন অদ্ভুত ঘটনা ঘটতে লাগল। পরের দিন অফিসের কাজে বিরল গাছের সন্ধানে কয়েকজনকে সঙ্গে নিয়ে আমি এক অদ্ভুত নিস্তব্ধ জঙ্গলে ঢুকলাম। নিস্তব্ধতা এতটাই গভীর, মনে হচ্ছিল জঙ্গলটা শ্বাস পর্যন্ত নিচ্ছে না। একটা পাখির ডাক পর্যন্ত নেই, কোথাও পাতার শব্দ নেই, এমনকি বাতাসও যেন এখানে প্রবেশ করতে ভয় পায়। মাথার ভেতর হালকা অস্বস্তি তৈরি হলেও কাজের চাপে সেটা উপেক্ষা করলাম। গাছ খুঁজতে খুঁজতে দল থেকে কেমন করে যে দূরে আরও গভীরে ঢুকে পড়েছি টেরই পাইনি। একসময় পেছনে তাকাতেই দেখি আমি একা, পুরোপুরি একা। হৃদস্পন্দন হঠাৎ অনেক জোরে শোনা যেতে লাগল, যেন জঙ্গলটা আমার বুকের শব্দ গিলে খাচ্ছে। দিগন্ত জোড়া গাছ, মাঝে মাঝে শুকনো গাছের কাণ্ডে অদ্ভুত ছায়া, কোথাও মানুষ নেই, কোথাও জীবন নেই। আমি চিৎকার করে উঠলাম, হ্যালো, কেউ আছেন? হ্যালো! কিন্তু শব্দটা দূর পর্যন্ত গিয়ে কোথাও যেন আটকে গেল। জঙ্গল নিঃশব্দ, যেন ইচ্ছাকৃতভাবে আমাকে কোনো উত্তর দিচ্ছে না। তখনই হঠাৎ পিছন থেকে সেই পরিচিত বরফ শীতল ডাক,
মুকুন্দবাবু।
মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ধীরে ধীরে ঘুরে দেখি দূরে এক জরাজীর্ণ শ্যাওলা জমে থাকা প্রাচীন কুয়ো, আর কুয়োর কিনারায় দাঁড়িয়ে সেই মেয়ে। অদ্ভুত আলোয় চারপাশ ভেসে যাচ্ছে। হাজার হাজার জোনাকি যেন তাকে ঘিরে এক অপ্রাকৃত বৃত্ত বানিয়েছে। তার চুলগুলো বাতাস ছাড়াই নড়ছে, চোখে সেই গভীর অন্ধকার, আর ঠোঁটে সেই অস্বাভাবিক বিপজ্জনক মুচকি হাসি। সে হাত বাড়িয়ে ইশারা করল, মনে হলো কেউ আমার বুকে হাত দিয়ে ভিতরটা টেনে নিচ্ছে।
চলো।
পা নিজে থেকেই এগিয়ে যেতে লাগল। চেতনাকে যেন কেউ নেশার মতো দখলে নিয়ে ফেলেছে। হঠাৎ ঘোর কাটতেই দেখি আমি দাঁড়িয়ে আছি একটা ভয়ঙ্কর পাহাড়ি খাদের কিনারায়। তলদেশে শুধু কালো অন্ধকার, যেখানে আলো পর্যন্ত পৌঁছায় না। এক অদ্ভুত অচেনা ইচ্ছা মাথা চেপে ধরল। আমি ঝাঁপ দিতে চাই। মনে হচ্ছিল খাদের তলায় কেউ বসে আমাকে ডাকছে। ঠিক তখনই দৃশ্যটা পাগলের মতো বদলাতে শুরু করল। আমি যেন সময়ের পেছনে ফিরে যাচ্ছি। দেখলুম কয়েকজন লোক একজন তরুণীকে টেনে হিঁচড়ে নিয়ে আসছে। মেয়েটা প্রাণপণে বাঁচার চেষ্টা করছে, কিন্তু তাদের চোখে রক্ত পিপাসা। একজন বয়স্কা মহিলা এগিয়ে এলো। তার চোখের চাউনি এতটাই নির্মম যে দেখে কাঁপন ধরল আমার শরীরে। সে মেয়ের চুল ধরে টেনে মাথা পেছনে করল। এক ঝলক ধারালো চাকু, আর পরমুহূর্তেই গলা কেটে ফেলল। মেয়েটা শব্দহীন যন্ত্রণায় ছটফট করতে করতে নিথর হয়ে গেল। লোকগুলো তার দেহ দাহ করে অপরিচয় গোপন করার জন্য খাদের তলায় ছুঁড়ে ফেলল। আমি এটা চুমি চিৎকার করতে গিয়ে দেখলুম গলা দিয়ে কোনো শব্দই বেরোচ্ছে না। আমি যেন বন্দি দর্শক, এক ভৌতিক সিনেমার আটকে যাওয়া চরিত্র। দৃশ্য আবার বদলালো। আবার সেই কুয়ো, আবার সেই মেয়ে। এইবার তার হাসি আরও গভীর, আরও ভয়ঙ্কর। তার হাতছানি যেন অন্ধকারের মধ্যেই থেকে বেরিয়ে এসে আমার গলা জড়িয়ে ধরছে।
আমার পা আবার খাদের দিকে এগোতে লাগল। ঠিক তখনই একটা শক্ত হাত আমাকে টেনে পিছনে ফেলে দিল। আমি ঘুরে দেখি সেই জার্মান লোকটা। তার মুখ কাঁপছে ভয় আর রাগে। সে চাপা গলায় বলল,
আজ আপনি খুব কপাল জোরে বাঁচলেন, আর একটু দেরি হলেই সব শেষ হয়ে যেত।
তারপর আমার আর কিছু মনে নেই। চেতনা ফিরে দেখি আমি গেস্ট হাউসের বিছানায়, চারপাশে অফিসার মঙ্গলু, ফুলিয়া, হীরাচরণ দাঁড়িয়ে। আমি সব বলতেই তাদের মুখের রং উধাও। ডাক্তাররা বলল আমি নাকি 3 ঘন্টা অজ্ঞান ছিলাম। পুলিশ আমার নির্দেশিত খাদের জায়গা খুঁড়ে এক তরুণী মেয়ের নরকঙ্কাল পেল। হাড় পুড়ে যে গেছে, মানে তাকে দাহ করা হয়েছিল। মৃত্যুকালে বয়স 20-22। যেন সেই অন্ধকার দৃশ্যটা সত্যিই ঘটেছিল আমার সামনে। কয়েকদিন পর হীরাচরণের ফোন এলো, বাবু, পুলিশ সবাইকে ধরেছে, এখন সাবধানের দরকার নেই, বলেই ফোন কেটে দিল। কিন্তু তার গলায় অদ্ভুত আতঙ্ক ছিল। কেন? আমি এখনো ভাবি, এসব কি সত্যি ছিল নাকি ভয়ঙ্কর বিভ্রম? কিন্তু আমাকে আজও মাঝরাতে একটাই জিনিস কাঁপিয়ে তোলে, যখন ঘর নিস্তব্ধ হয়, চারদিক অন্ধকার হয়, ঠিক তখনই জানলার বাইরে থেকে ভেসে আসে,
মুকুন্দবাবু।
আর দূরের অন্ধকারে এক ঝলক মুচকি হাসি।